কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। কিন্তু কি বলবো বলুন তো, বলতে গেলে ভেতরে একটা অসম্ভব যন্ত্রণা অনুভব করছি। আজ বেশ কয়েকদিন হয়ে গেল, 9 তারিখ থেকে আজকে 27 তারিখ, এখনো কোনো কুল কিনারা নেই। এই যখন আপনাদের সাথে আমি কথা বলছি, তখন হয়তো কোথাও না কোথাও কোনো না কোনো স্থানে কোথাও মেয়েরা লাঞ্ছিত হচ্ছে, হয়তো তাদের সাথে এই রকম ঘৃণ্য কাজ হয়ে যাচ্ছে। কাউকে কাউকে দেখছি সোশ্যাল মিডিয়ায় তারা প্রকাশ্যে নোংরা ভাষায় মেয়েদেরকে গালিগালাজ করছেন। বলতে পারেন কেন? রাস্তায় বেরিয়ে শুনছিলাম আজকেই সকালবেলা, দেখ যাচ্ছে মালটা কি সুন্দর। What is মাল? একজন মহিলা, একটা মেয়ে সুন্দর, সেটাকে বলতে গেলে মাল বলতে হবে। আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার না করে পারলাম না, তাই চলে এলাম বলতে, কারণ আন্দোলনটা আমাদের চালিয়ে যেতে হবে, এর একটা শেষ দরকার। প্রতিবাদ প্রতিদিন আমরা করে যাব, বাড়ি থেকেই শুরু করুন। অন্যায়কে মুখ বুজে আর মেনে নেবেন না। প্রতিদিন যদি রাস্তায় দেখেন এই ধরনের কথাবার্তা বলছে কেউ, ঘুরিয়ে দুটো থাপ্পড় মারুন। হয়তো বলবেন দিদি আপনি মেরেছেন, বলতে বলতে বাইক নিয়ে চলে গেল বলে আমি হেঁটেছিলাম তো, আমার সঙ্গে কেউ যদি বাইক আরোহী বা কেউ যদি সামনে পড়ে যেত, আমি তাকে নিয়ে তাকে ধাওয়া করতাম আজকে। যাই হোক, আমরা আন্দোলন করছি, আন্দোলন করে যাব। আজকের কবিতা উলঙ্গ রাজা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাব্বাস সাব্বাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক রেখেছে।
কেউ পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যিই অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক, আপাতমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না। একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠছে মুহুর মুহুর, জমে উঠেছে স্তাবকবৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভেতরে কোথাও দেখতে পাচ্ছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি তাকে কোথাও কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে, নাকি পাথর, ঘাস, মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে, কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করে হোক খুঁজে আনো। শেষে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক, শেষে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? ভালো থাকবেন সবাই।